আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, এসেছি একটি কবিতা পড়ার জন্য, বিভ্রান্তির মায়াজালে, কলম ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। বসন্ত এসেছিল সেদিন নিষ্প্রাণ নৈশব্দের বুক চিরে, ভালোবাসাহীন বিজন পথের বাঁকে হেঁটে চলেছি ধীরে, নগণ্য আমি এক কীটাণুকীট জ্বলে পুড়ে হই খাক। খোলা আকাশ উদাস মেঘে ওড়ে দেখি বলাকার ঝাঁক। নিষ্প্রাণ পৃথিবীতে উত্তপ্ত স্পষ্টে পরিশুদ্ধ এই অন্তর, তবুও খুঁজে ফিরি তাকে নীলাভ ব্যথার জীবন মন্থর। বিভ্রান্তির খেলাঘরে নামবে বৃষ্টি এখনই বিমূর্ত সময়, বেদনার আকাশ বিস্ময়ে ভরা তাই ভেঙেছে যে প্রণয়। বিষাদ মাখা বিনিদ্র রাতে নক্ষত্র বীথির মৌন খেলা, কিভাবে বাঁধব সংসার পারাপারে এ আশার ভেলা। বসন্তের জমাট বাঁধা অন্ধকারে দেখি স্বপ্ন সমাহার, বর্ণহীন নিষ্প্রাণ মরুদ্যানে কাটে তীব্র প্রতীক্ষার প্রহর। নিভৃতের যত কথা যত ব্যথা অনুভবে সবই হারায়, নিভু নিভু আলোয় যদি তারে পাই যুগের ধারায়। অমিনে অনিমেষ রাত যেন পথহারা নদী বয়ে চলে নিরবধি, গোধূলির তিমিরে অতীব সংগোপনে ভাবি রাত অবধি। বসন্তের স্মৃতি সুতোবিহীন ঘুড়ি নীলাম্বরে একাকার, বিকশিত যৌবন ফাগুনের মৌবনে আমি যে নির্বিকার। বিভ্রান্তির মায়াজালে নির্জন মেঠোপথে ফিরি এলা একেলায়, নিষ্প্রাণ পথের বাঁকে নিশ্চুপ নীরবতায় আমি এই অবেলায়। এতক্ষণ শুনছিলেন বিভ্রান্তির মায়াজালে।